সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম উঁচু লম্বা সেরকমই সুন্দর, এক কথায় নায়িকা আছে কোনো অংশ কমা না। এত সুন্দরী হয়েও কেন আসছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সাথী।
সাথী আপু, কার জীবনে সাথী হয়েছেন?
এখনো কারোর জীবনে হয়নি।
কার জীবনে হন নাই?
না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি কুমিল্লা।
কুমিল্লা।
হুম।
পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট ভাই আছে।
মা, ছোট ভাই আছে। আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন? লেখাপড়া করেন নাই?
লেখাপড়া করছি ছোটবেলাতে।
ছোটবেলায় করছেন?
হ্যাঁ।
কোন ক্লাস পর্যন্ত করছিলেন?
ফোর পর্যন্ত করছি।
বন্ধ করে দিয়েছেন কেন?
বাবা বিয়ে করে চলে গেছে এখন সংসারের হাল আমি চালাই।
তারপরে একটু লেখাপড়া করবেন না? আপনি দেখতে শুনতে কত স্মার্ট ছিলেন, ভালো লেখাপড়া করলে তো একটা চাকরি বাকরি করতে পারতেন, পুলিশ হোক সেনাবাহিনী হোক যে কোনো জায়গায় চাকরি হয়ে যেত।
কি করবো, অভাবের সংসার।
আচ্ছা আচ্ছা, তো এখন বিয়ে শাদী করবেন না কোনো সহযোগিতার জন্য আসছেন?
বিয়ে শাদী করার জন্য এসেছি।
কিরকম মানুষ হলে বিয়ে করতে চান?
হুম।
কিরকম মানুষ হলে বিয়ে শাদী করতে যাচ্ছেন?
সে যদি বয়স্ক হয় তাতে আমার কোনো অসুবিধা নাই। আমাকে যদি খাওয়ান পরন দিয়ে গুছায় রাখতে পারে আমি তাকেই বিয়ে করব।
তো আপনি একটা ইয়াং মেয়ে, বয়স্ক মানুষ বিয়ে করে সংসার করতে পারবেন?
সমস্যা নাই।
সংসারে কাজকর্ম রান্না বান্না শিখছেন?
হুম, পারি সব, সবই পারি।
কি ভালো রান্না করতে পারেন? সবই পারেন, বাহ, খুবই ভালো কথা। কষ্ট লাগে কোন বিষয়টা এখন নিজের কাছে চিন্তা করলে? লেখাপড়া শেখার নাই সেইটা, নাকি সংসারের অভাব সেইটা?
এখন দুই দিকে কষ্ট, যে লেখাপড়া করতে পারি নাই, আবার সংসারে অভাব, দুদিকে কষ্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। যদি ভালো ফ্যামিলিতে জন্মগ্রহণ করতেন, লেখাপড়া শিখতে পারতেন, তাহলে কি হইতেন? চাকরি বাকরি করতেন নাকি নায়িকা হইতেন?
পুলিশ হইতাম, মনে আশা ছিল পুলিশ হওয়ার।
পুলিশের চাকরি করবেন?
হুম।
আচ্ছা আচ্ছা। কেন নায়িকা হওয়ার স্বপ্ন টপ্ন নাই?
না, নায়িকা হওয়ার স্বপ্ন নেই।
নাচ গান টান করার ইচ্ছা নাই? গান টান গাইতে পারেন?
গান গাইতে পারি,
মানুষ দেখে বলে না যে নায়িকার মতো লাগতেছে, এটা বলে কেউ কখনো বলছে?
অনেকেই বলে।
অনেকেই বলে, তাই না? তখন কি নিজে মনে মনে একটু ইচ্ছা হয়?
না, অতটা ইচ্ছা হয় না।
অতটা ইচ্ছা করে না। তো এখন বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, জীবন সংসার শুরু হয়ে গেলে তো তখন জীবনের সব ইচ্ছাই শেষ।
তাতে কি আর পরিবারের সুখের লেগে তখন করতেই হইব।
আচ্ছা আচ্ছা। তারপরেও আপনি যেহেতু বিয়ে শাদী করতে যাচ্ছেন, নিজে একটু যাচাই বাছাই করবেন, মা বাবা যেহেতু মা আছে, খোঁজ খবর নিয়ে বিয়ে শাদী করে সংসারী হয়ে যাবেন, তাহলে বাকি জীবনটা ভালো থাকতে পারবেন, ঠিক আছে? তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বারে।
নাম্বার দিলে সমস্যা নাই তো?
জি না।
প্রেম টেম করে ভেঙে যাবেন না তো আবার?
না।
দেখেন যাচাই বাছাই করে বিয়ে করবেন। তা কিভাবে যোগাযোগ করবে আপনার সঙ্গে? নাম্বারটা আনছেন?
জি
নাম্বারে কি ইমো আছে?
না।
খালি বাটন ফোন? আচ্ছা আচ্ছা, তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় গরিব পরিবারের মেয়ে সত্যিকার একটা সঙ্গী চাই। আপুটা কেউ যদি বিয়ে শাদী করতে চান অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বার হচ্ছে 01 342361969। নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01342361969। নাম্বারটা খোলা রাখবেন। আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। নামাজ কালাম পড়তে পারেন?
জি, ইনশাআল্লাহ।
কোরআন শরীফ পড়তে পারেন?
হ্যাঁ।
যাক, খুবই ভালো কথা। আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দিবে। আর কিছু বলতে চান?
জি।
তো ভালো থাকেন, দোয়া।